ভিডিও প্রমান সহ কোর্টে মেহেন্দির মুখোশ ফাঁস করে দিল কৌশিকী মুখার্জি। ধরা পড়ে গেল আসল অপরাধী মেহেন্দি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। মুখার্জি পরিবারের সমস্ত সম্পত্তি ও কৌশিকী মুখার্জির চেহার দখল করার জন্য উঠে পড়ে লেগেছে মেহেন্দি ও উৎসব। এর জন্যই দেখা যায় মেহেন্দি কৌশিকী মুখার্জির চেয়ার দখল করার জন্য জগদ্ধাত্রীর খুনের জন্য মুখার্জি পরিবারের সবাইকেই দায়ী করে। গৃহবধূর হত্যার অভিযোগ মুখার্জি পরিবারের সবার বিরুদ্ধে আনে মেহেন্দি। এর জন্যই মেহেন্দি মুখার্জি পরিবারের সবাইকে কোর্টে নিয়ে আসে। কিন্তু মেহেন্দি তো জানা যে কৌশিকী মুখার্জির সাথে পারা সহজ নয়। দেখা যায় কৌশিকী মুখার্জি কোর্টে বেশ কিছু প্রমাণ এভিডেন্স জজ সাহেবের কাছে পেশ করে। সেখানে কৌশিকী মুখার্জির উকিলও একটি ভিডিও পেস্ট করে, যে ভিডিওটি দেখার পরেই এটা শিওর হয়ে যায় যে জগদ্ধাত্রীর খুনের পিছনে মুখার্জি পরিবারের কেউ হাত নেই, কিন্তু আসল অপরাধী হলো মেহেন্দি ও উৎসব। মেহেন্দি ও উৎসব দুজনে মিলেই জগদ্ধাত্রীকে মেরে ফেলেছে, আর তার সাথে জড়িত রয়েছে বৈদেহী। এ বিষয়টাই প্রমাণ সহ কোর্টে সবার সামনে ফাঁস করে কৌশিকী মুখার্জি। কৌশিকী মুখার্জি আসল অপরাধী জগদ্ধাত্রীর খুনি মেহেন্দি।